আসসালামু আলাইকুম। উদ্ভিদের দেহকোষ পরিবর্তিত হয়ে অণুজীববাহী যে অঙ্গের সৃষ্টি হয় তাই অনুবীজ বলে। তাহলে আমাদের আজকের প্রথম কোশ্চেন কি, অনুবীজ কাকে বলে? এক নম্বর হলো অনুবীজ কাকে বলে, আর দুই নম্বর হলো টিউবার বলতে কি বোঝায়। তাহলে উদ্ভিদের দেহকোষ পরিবর্তিত হয়ে অণুবীজবাহী যে অঙ্গের সৃষ্টি হয় তাই অনুবীজ থলি। আর টিউবার কি? কিছু কিছু উদ্ভিদে মাটির নিচে শাখার অগ্রভাগ খাদ্য সঞ্চয়ের ফলে স্ফীত হয়ে কন্দের সৃষ্টি করে, এদের টিউবার বলে। তাহলে কি হয়, কিছু কিছু উদ্ভিদ মাটির নিচে শাখার অগ্রভাগ খাদ্য সঞ্চয়ের ফলে স্ফীত হয়ে কন্দের সৃষ্টি করে, এদের টিউবার বলে। পরবর্তীতে এই কন্দ জননের কাজ করে। কন্দের গায়ে ক্ষুদ্র ক্ষুদ্র গর্ত থাকে, যেগুলোকে চোখ বলা হয়। প্রতিটি চোখ থেকে একটি স্বাধীন উদ্ভিদের জন্ম হয়, যেমন আলু। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই বুঝতে পেরেছো, আর ভিডিওটা অবশ্যই কাজে লাগবে। প্রশ্নটা মাঝে মাঝে পরীক্ষাতে আসে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ।